এই তো মাইর দিয়েছে, এই তো মাইরে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্টি কি সুন্দর খেলা খেলছে। অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছে আমাদের ছোটখাটো খেলোয়াড়দের টিম। আউট, বল আউট। এখন আউট হলো, বল এখন শাওনের কাছে, দেখা যাক গোল হয় কিনা। গোল, গোল হয়ে গেল, শাওন গোল দিয়ে দিল। এখন জিহাদের কাছে বল, দেখা যাক গোল হয় কিনা। শাওন বল নিয়ে যাচ্ছে, দেখা যাক এবার গোল হয় কিনা। কিন্তু না, দুঃখের বিষয় বলটি সঠিকভাবে দিতে পারলেন না। দেখা যাক কি হয়, গোলকিপার শট করলেন, বল হচ্ছে শাওনের কাছে, দেখা যাক কি হয়। দেখা যাক কি হয়। তারা এক গোল খেয়ে ফেলেছে। বল হচ্ছে আব্দুল্লাহর কাছে, এখন বল হচ্ছে তানজিদের কাছে। আব্দুল্লাহর কাছে বল, গোল দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
এখন বল হচ্ছে জাকিরের কাছে, শাওনের কাছে বল, দেখা যাক কি হয়। গোলকিপার বল ধরে ফেলেছে। হ্যাম হয়েছে, হ্যামের শট করছে। দেখা যাক, বল নিয়ে যাচ্ছে আবদুল্লাহ, কিন্তু না, জাকিরে বল রেখে দিলেন। এই তো মাইর দিয়েছে, এই তো মাইরে দিছে, এই তো খেলায় গন্ডগোল হচ্ছে। খেলায় অনাকাঙ্ক্ষিত গন্ডগোল হয়ে গিয়েছে, মারামারি বেজে গিয়েছে, একজন একজনের গায়ে হাত তুলে ফেলেছে। এখন ফাউল শট, দেখা যাক কি হয়। অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছে, দেখা যাক কি হয়।